আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে কাঁঠালি বিচি সংরক্ষণের তিনটা পদ্ধতি, সেই ভিডিওটা শেয়ার করব। এখানে আমি 1.5 কেজি পরিমাণ কাঁঠালের বিচি নিয়েছি। আর কাঁঠালের বিচিটা আমি খুব ভালো মতো ধুয়ে উপরের চামড়াটা ফেলে, উপরের চামড়াটা বলতে কোষ থেকে বের করার পরে একটা চামড়া থাকে, ওটা ফেলে ভালো মতো ধুয়ে একবারে শুকিয়ে নিয়েছি। কাঁঠালের বিচিগুলোকে অবশ্যই ভালো মতো শুকিয়ে নিতে হবে। চাইলে ফ্যানের বাতাসে অথবা সূর্যের আলোতেও শুকিয়ে নিতে পারেন। এরপরে আমি এখানে আমার সবচেয়ে যে পদ্ধতিটা ভালো লাগে সেটা হচ্ছে এই পদ্ধতি। এভাবে আপনারা সংরক্ষণ করতে পারেন। এখানে আমি কিছু কাঁঠালের বিচি নিয়ে নিলাম। নিয়ে আমি চুলায় চলে এসেছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে প্যানটা আমি গরম করে নিয়েছি। আর মিডিয়াম আঁচে কাঁঠালের বিচিগুলোকে আমি ভেজে নেব 3 থেকে 4 মিনিট। একেবারে সেদ্ধ করে ভাজা যাবে না, মোটামুটি সিদ্ধ হলেই হবে এরকম। এভাবে আমি 3-4 মিনিট নেড়ে চেড়ে কাঁঠালের বিচিগুলোকে ভেজে নিয়েছি। এই যে আমার কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি একটা প্লেটের মধ্যে এটা ঢেলে নিব। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এরপর এটা আমি একটা প্লেটে ঢেলে নিলাম, ঠান্ডা করে নেব। ঠান্ডা করে আমি এটার উপরে যে সাদা চামড়াটা ছিল এটা ছিলে নিয়েছি। আর অবশ্যই চামড়াটা ছিলে নিতে হবে। এরপরে আমি এরকম একটা বক্স নিয়ে নিলাম, শুকনো একেবারে বক্সটা নিতে হবে। একেবারে শুকনো বক্সের মধ্যে আমি কাঁঠালের বিচিগুলা সবগুলো নিয়ে নিব। আমি সব সময় প্রতি বছরে কাঁঠালের বিচি এভাবে সংরক্ষণ করি। আর এটা আমি ডিপ ফ্রিজে রেখে দিব। এটা আপনারা সারা বছর রেখে খেতে পারবেন। ভর্তা, তারপরে গরুর মাংস দিয়ে, মুরগির মাংস দিয়ে বা যে কোনো রান্নাই করা যাবে এইভাবে রেখে দিলে। এটা আমি ডিপ ফ্রিজে রাখবো। আর আরেকটা পদ্ধতি আপনাদেরকে দেখাচ্ছি, দ্বিতীয় পদ্ধতি। এটার জন্য আমি কিছু কাঁঠালের বিচি নিয়ে নিলাম। নিয়ে এরকম একটা যে ব্যাগ, এরকম একটা ব্যাগ নিয়ে নিব। ব্যাগের মধ্যে আমি কাঁঠালের বিচিগুলো সবগুলো নিয়ে নিয়েছি। নিয়ে ব্যাগটাকে আমি খুব সুন্দর করে মুড়িয়ে নিব। আর এটা আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। এটা নর্মাল ফ্রিজে এভাবে রাখলে শুধু পানি না লাগলে হবে।
কমপক্ষে 2 মাস ভালো থাকবে, কিছু হবে না। যখন আপনার দরকার হবে বের করে তখন ব্যবহার করবেন। আর তৃতীয় পদ্ধতি হচ্ছে আমি এভাবে ছাই দিয়ে এটা সংরক্ষণ করব। আগেকার দিনে কিন্তু ফ্রিজ ছিল না, তখন এভাবে ছাই দিয়ে সংরক্ষণ করা হতো পরবর্তীতে খাওয়ার জন্য। একটা ওয়ান টাইম বক্সের মধ্যে আমি কিছু ছাই আগে নিয়ে নিলাম, এরপরে আমি কিছু কাঁঠালি বিচি দিয়ে দিব, এভাবে বিছিয়ে দিব। এরপরে আবার কিছু ছাই দিয়ে দিব, আবার কাঁঠালের বিচি দিব। এভাবে করে আমি এটা ছাই এবং কাঁঠালের বিচি দিয়ে খুব সুন্দর করে এটা করে নেব। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেসবুক থেকে দেখে দেখে পেজে ফলো দিয়ে রেখেছেন, ফলো দিয়েছেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আমাকে নতুন করে ভিডিও বানাতে উৎসাহিত করে। অবশ্যই পুরো ভিডিওটা দেখে সুন্দর একটা কমেন্ট করবেন, মনে হয় যে আমার কষ্ট সফল হয়েছে। যারা এই লাইনে আছে, অর্থাৎ ভিডিও তৈরি করে, ফেসবুকে দেয়, ইউটিউবে দেয়, তারা কিন্তু জানে ভিডিও বানানোটা অনেক কষ্টকর কাজ, একটা অনেক ঝামেলার কাজ। যখন কমেন্ট, সাবস্ক্রাইব বা ফলো আসে তখন মনে হয় যে কষ্ট সফল হয়েছে। এভাবে আমি সব করে নিয়েছি। আর তিনটায় আপনাদের সাথে আমি দেখাচ্ছি। এই যে এভাবে আপনারা এই বছর জুড়ে কাঁঠালি বিচি সংগ্রহ করতে পারেন। আর ছাই দিয়ে যেটা রেখেছি এটা কিন্তু ফ্রিজে রাখতে হবে না, এটা নর্মাল বাসার যে কোনো জায়গায় রেখে দিলে হবে। ওটাও আপনারা যখন মন চাইবে তখন বের করে খেতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না। আল্লাহ হাফেজ।